আপনারা Bnp লোকের মারধর করতেছেন, মারেন। তা প্রিয় দেশবাসীর কাছে বলতে চাই, কাদেরকে ক্ষমতা জানবেন দেখেন, Bnp ক্ষমতা না আসতে Bnp লোকের পাওয়ার বেড়ে গেছে। Bnp ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জবকর বিধিনতি একটা স্বৈরাচার দেশ থেকে তাড়াইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে।
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে Hero alam রোববার বগুড়ার আদালত প্রাঙ্গণে মারধরের শিকার হয়েছেন। হামলার জন্য তিনি Bnp কে দায়ী করে বলেছেন, আগে আওয়ামী লীগের হামলার শিকার হয়েছিলাম, এবার হামলা করলো Bnp. Awami league আর Bnp র পার্থক্য তাহলে কোথায়? Hero alam আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন। তিনি বগুড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করে বের হওয়ার সময় এজলাস কক্ষের ফটকে হামলার শিকার হন। হামলাকারীরা তাকে কিল ঘুষি মারার পর চ্যাংদোলা করে আদালত প্রাঙ্গণে বের করে মারধর করেন। পরে তাকে কান ধরে উঠবস করানো হয়। আদালত প্রাঙ্গণে থাকা বহু মানুষের সামনে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ তাকে উদ্ধারে এগিয়ে আসেনি। পরে স্থানীয় লোকজন আহত অবস্থায় তাকে উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। হিরো আলমের অভিযোগ, তার উপর হামলায় নেতৃত্ব দিয়েছেন বগুড়া আদালতের আইনজীবী সহকারী সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য রনি সরকার। হামলার কথা স্বীকার করে রনি সরকার প্রথম আলোকে বলেন, হিরো আলমের উপর হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা Bnp র যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা নেতৃত্ব দিয়েছি। Hero alam Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি এবং দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন বলে এই হামলা করেছেন, এমনটি তার দাবি। Hero alam একটি সংবাদপত্রকে বলেন, Awami league নামে এক স্বৈরাচারের পতনের পর Bnp সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে। তারা আদালতের এজলাস কক্ষেই আমার উপর হামলা করেছে, মারধর করেছে। আদালত মানুষের আস্থার জায়গা, ন্যায় বিচারের ভরসাস্থল। সেখানে Bnp র সন্ত্রাসীরা আমাকে হত্যা চেষ্টা করেছে, সম্মানহানি করেছে। হামলার ফুটেজও আছে তাদের কাছে। গণমাধ্যম কর্মীদের সামনে, টেলিভিশন ক্যামেরার সামনে এই হামলার ঘটনাটি ঘটেছে। অপরাধীদের আইনের আওতায় আনা হবে এই প্রত্যাশাই করছি, Hero alam এমনটি জানিয়েছেন। আদালতে মামলার এজাহারে Hero alam উল্লেখ করেন, 2018 সালের 30 জানুয়ারির জাতীয় সংসদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেদিন নন্দীগ্রাম উপজেলার চাকলমা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এবং কুন্দারহাট উচ্চ বিদ্যালয় কেন্দ্রে তার উপর হামলা হয়। এছাড়া 2023 সালের 12 ডিসেম্বর নন্দীগ্রাম উপজেলার মুরাদপুর বাজারে তার উপর হামলা করা হয়।
এসব হামলার নির্দেশদাতা ছিলেন ওবায়দুল কাদের, সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল ও সাবেক সংসদ সদস্য রেজাউল করিম। হিরো আলমের আইনজীবী মোস্তফা শাকিল প্রথম আলোকে বলেন, আদালতের বিচারক সাদিয়া আফসানা অভিযোগ আমলে নিয়ে তা তদন্ত করে প্রতিবেদন দাখিল করতে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে মানে পিবিআইকে নির্দেশ দিয়েছেন। হামলার বিষয়ে বগুড়া জেলা আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সহ সভাপতি আব্দুল বাসেত একটি পত্রিকাকে বলেন, হিরো আলমের ওপর হামলার সঙ্গে বিএনপির কেউ জড়িত নন। হামলাকারী কারা তা প্রশাসন খুঁজে বের করুক। দলের কারো সংশ্লিষ্টতা পেলে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। Himika Imam, FM news, London.